MR Academy স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের জানার বিষয় এবং ধারণাটা আরো পরিষ্কার করার বিষয় হচ্ছে কি, আমরা গুণিতক এবং গুণনীয়ক কিংবা গুণনীয়ক এবং গুণিতক নিয়ে অনেক কিন্তু ঝামেলায় পড়ে যাই। কোনটা গুণনীয়ক এবং কোনটা গুণিতক এই নিয়ে আমাদের ভেতর অনেক দ্বন্দ্ব কাজ করে। তো আজকে কিন্তু আমরা সকল দ্বন্দ্ব এবং সকল যে আমাদের সংশয় আছে মনের ভেতরে সমস্ত কিছু দূর করব। সম্পূর্ণ ভিডিওটা কিন্তু একটু মনোযোগ সহকারে দেখতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে একটু লক্ষ্য করো, গুণনীয়ক, তাই না? গুণনীয়ক হচ্ছে মূলত ভাজক। গুণনীয়ক মূলত ভাজক। কি? গুণনীয়ক মূলত ভাজক। ভাজকটা কি? ভাজক হচ্ছে একটা সংখ্যাকে যখন আমরা আরেকটি সংখ্যা দিয়ে ভাগ করছি, তাহলে যে সংখ্যাটি দিয়ে আমরা ভাগ করলাম সেটা মূলত কি? ভাজক। তো এক্ষেত্রে কিন্তু আমাদের কি হতে হবে? ভাগটা হতে হবে নিঃশেষে বিভাজ্য। ভাগটা কি হতে হবে? নিঃশেষে বিভাজ্য হতে হবে, অর্থাৎ শেষে আর কিছুই থাকবে না। তো আমরা যদি ধরি, আমরা ধরি 14, আমরা একটি সংখ্যা নিলাম কত? 14। তাহলে এই সংখ্যাটিকে, নির্দিষ্ট একটা সংখ্যা নিলাম, এই সংখ্যাটিকে আমরা কত দ্বারা ভাগ দিতে পারবো? প্রথমত আমরা কিন্তু 1 দিয়ে ভাগ দিতে পারবো, তাই না? তাহলে 14কে যখন আমরা 1 দিয়ে ভাগ দেব তখন কত হবে? ফলাফল হবে আমাদের 14। আবার এই 14 সংখ্যাটিকে আমরা কিন্তু কত দ্বারা ভাগ দিতে পারবো? 2 দ্বারা দিতে পারবো। তাহলে 2 দ্বারা যদি ভাগ দিই কত হবে? ফলাফলটা হবে 7, তাই না? 2 দ্বারা ভাগ দিলে হবে 7। আবার এই 14 সংখ্যাটিকে আমরা কত দ্বারা ভাগ দিতে পারবো? 14 সংখ্যাটিকে কিন্তু আমরা 3 দ্বারা দিতে পারবো না, 4 দ্বারাও দিতে পারবো না, 5 দ্বারাও দিতে পারবো না, 6 দ্বারাও দিতে পারছি না, আমরা কিন্তু 7 দিয়ে ভাগ দিতে পারছি। তাহলে 7 দিয়ে যদি ভাগ দিই কত হবে? সংখ্যাটা হবে 2। এরপরে এই 14 সংখ্যাটিকে আমরা আর কি দ্বারা ভাগ দিতে পারবো? আর হচ্ছে কি 14 দ্বারা কিন্তু আমরা ভাগ দিতে পারবো। তাহলে 14 দ্বারা যদি 14কে ভাগ দিই আমাদের ফলাফলটা হবে 1। এখন প্রশ্ন হলো কোনগুলো মূলত এখানে ভাজক? আমরা কিন্তু একটা নির্দিষ্ট সংখ্যা নিয়েছি কি 14, তাই না? তাহলে আমরা একটা নির্দিষ্ট সংখ্যা নিয়েছি 14। তাহলে এই নির্দিষ্ট সংখ্যাটি কোন কোন সংখ্যা দ্বারা ভাগ যায়, কোন কোন সংখ্যা দ্বারা ভাগ দিলে নিঃশেষে বিভাজ্য হয়, সেই সংখ্যাগুলোই মূলত কি গুণনীয়ক। অর্থাৎ এখানে আমরা বলতে পারবো 14 এই সংখ্যাটির গুণনীয়ক হচ্ছে কি 1, 2, 7 এবং 14। তাহলে 14 সংখ্যাটির গুণনীয়ক কি কি? 1, 2, 7 এবং 14। তাহলে আশা করছি বুঝতে পেরেছো। এরপরে আমি একটা বাস্তবিক জীবনের ঘটনা দিয়ে বা বাস্তবিক এলিমেন্ট দিয়ে, উপকরণ দিয়ে তোমাদের বুঝিয়ে দিচ্ছি। ওই এটা দেখছো, এটা কি? এটা দিয়ে কিন্তু একদম কাইটটা টুকরা টুকরা করে ফেলামো, বুঝতে পারছো? হ্যাঁ, এটা দিয়ে কিন্তু কাইটটা, এটা দিয়ে কিন্তু কাইটটা টুকরা টুকরা করে ফেলামো। তো দেখো আমরা কিন্তু অনেক কিছু কি করি, এই যে ছুরি, তারপর হচ্ছে কি বটি, কাটারি, দা দিয়ে অনেক কিছু কেটে ফেলি, ভাগ করি, ভাগ করি না? ধরো যে এই যে পেনটা আছে, পেনটা আছে না, এই পেনটা আমরা কি করতে পারবো? এই ছুরিটা দিয়েও কেটে ফেলতে পারবো, ভাগ করতে পারবো। আবার এই বটিটা দিয়েও কিন্তু ভাগ করতে পারবো, আবার একটি দা দিয়েও করতে পারবো, আবার একটি কাটারি দিয়েও করতে পারবো। তাহলে এই যে এখানে কলমটা আছে, মার্কারটা, এই মার্কারটা যা যা দিয়ে ভাগ করতে পারবো, যতগুলো অস্ত্র দিয়ে ভাগ করতে পারবো, ভাজক দিয়ে ভাগ করতে পারবো, সবগুলোই মূলত কি গুণনীয়ক, সবগুলোই হবে কি গুণনীয়ক। আশা করছি বুঝতে পেরেছো, তাই না? আচ্ছা, এখন হচ্ছে আমরা দেখবো হচ্ছে কি গুণিতকটা কি। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে একটা পরীক্ষা করার জন্য একটা সংখ্যা দিয়ে দিচ্ছি। সংখ্যাটা হচ্ছে যে 12। এই 12 সংখ্যাটার গুণনীয়ক কি কি সেগুলো তোমরা বের করে কমেন্টে অবশ্যই জানাবে যে এই 12 সংখ্যাটার গুণনীয়কগুলো কি কি আছে, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমরা দেখি গুণিতক কি। গুণিতক হচ্ছে মূলত নামতা। কি? নামতা। গুণিতক মানে হচ্ছে কি? গুণিতক মানে হলো নামতা। আমরা যে ছোটবেলায় নামতা পড়েছি, একের ঘরের নামতা, দুইয়ের ঘরের নামতা, তিনের ঘরের নামতা, চারের ঘরের নামতা, এই যে নামতাগুলো আমরা পড়েছি, মুখস্থ করেছি, মূলত গুণিতক হচ্ছে কি নামতা। নামতাটা কি? ধরো যে দুইয়ের ঘরের নামতাটা কি? যে দুই একে দুই, দুইয়ের ঘরের নামতাটা আমরা দেখছি এখানে, তাহলে কি 2 গুণ 1, তাহলে কি 2 একে 2। আবার হচ্ছে কি 2 দুগুণে কত? 4। তারপর হচ্ছে কি 2 গুণ 3, 3 দুগুণে কত? 3 দুগুণে 6। তারপর হচ্ছে কি 2 গুণ 4 দুগুণে কত? 8, তাই না? এই যে এভাবে যে আমরা হচ্ছে কি গুণ করছি প্রতিবার একটা নির্দিষ্ট সংখ্যাকে আমরা কি করছি, প্রতিবার যে গুণ করছি ক্রমিক সংখ্যা দিয়ে যে গুণফলটা আমরা পাচ্ছি, এই যে গুণফলটাই মূলত হচ্ছে কি, এই যে গুণফলটাই মূলত হচ্ছে কি আমাদের এই যে গুণিতক, গুণফলটাই হচ্ছে মূলত গুণিতক। তাহলে গুণিতক মানে হচ্ছে কি? গুণিতক মানে হলো কি গুণফল। গুণিতক মানে হচ্ছে কি গুণফল। কিসের গুণফল? একটা নির্দিষ্ট সংখ্যাকে যখন আমরা 1 থেকে শুরু করে একাধিক্রমে বারবার যে ক্রমিক সংখ্যাগুলো আছে, ক্রমিক সংখ্যাগুলো দিয়ে যখন আমরা কি করব, গুণ করব, তাহলে যে গুণফলটা পাওয়া যাবে সেটাই মূলত আমাদের হচ্ছে কি এই যে গুণিতক। আশা করছি বুঝতে পেরেছো। তো দেখো আমরা হচ্ছে এখানে কি করলাম, 2 একটি নির্দিষ্ট সংখ্যা নিলাম, নেওয়ার পরে হচ্ছে কি 2 এর সাথে 1 গুণ করলাম, কত পেলাম 2। আবার হচ্ছে কি 2 নির্দিষ্ট সংখ্যাটা নিলাম, তো 2 এর সাথে 2 গুণ করলাম 4, 2 এর সাথে আবার 3 গুণ করলাম 6, 2 এর সাথে আবার 4 গুণ করলাম 8। তো এরকম যদি আমরা কোনো একটা নির্দিষ্ট সংখ্যাকে 1 থেকে শুরু করে একাধিক ক্রমে ক্রমান্বয়ে যে ক্রমিক সংখ্যাগুলো আছে সেই ক্রমিক সংখ্যাগুলো দিয়ে যখন গুণ করব, গুণ করার ফলে যে গুণফল পাওয়া যাবে সেটাই মূলত হচ্ছে কি গুণিতক। এরকম ধরো যে 5 এই সংখ্যাটাকে আমরা যদি 1 দিয়ে গুণ করি তাহলে কি হবে? 5 একে 5। তারপর 5 এই সংখ্যাটাকে আমরা 2 দ্বারা গুণ করলাম, 5 দুগুণে 10। তারপর 5 এই সংখ্যাটিকে আমরা 3 দ্বারা গুণ করলাম, তাহলে কত হবে? 15। তারপর 5 এই সংখ্যাটিকে আমরা যদি 4 দিয়ে গুণ করি 20। তাহলে এখন দেখো এখানে এই যে 2 আমরা গুণফল পেয়েছি, গুণফল, তাহলে 2 গুণফলটা এই যে 2 এর একটি কি গুণিতক, এই 2 এর একটি গুণিতক হচ্ছে কি 2, আবার এই 2 এর একটি গুণিতক হচ্ছে কি 4, আবার হচ্ছে কি 2 এর একটি গুণিতক হচ্ছে কি 6, 2 এর একটি গুণিতক হচ্ছে কি 8। তাহলে আমরা এখানে কিন্তু লিখতে পারবো মানে এই 2 এর গুণিতক কি কি এখানে 2, 4, 6, 8। তাহলে এভাবে কিন্তু কি চলতে থাকবে, এভাবে কিন্তু চলতে থাকবে। তাহলে এখানে 2 এর গুণিতকগুলো হচ্ছে কি 2, 4, 6, 8, এগুলো হচ্ছে কি এভাবে চলতে থাকবে। এরপরে আমরা যদি এখানে দেখি তাহলে এই যে 5 সংখ্যাটি কার গুণিতক? এই 5-এর গুণিতক। তাহলে আমরা এখানে লিখতে পারবো কি 5 হচ্ছে একটি গুণিতক, এই মানে 5 সংখ্যাটা 5 একটি গুণিতক, তারপর হচ্ছে কি 10 একটি গুণিতক, তারপর হচ্ছে কি 15 একটি গুণিতক, তারপর হচ্ছে কি 20 একটি গুণিতক। তাহলে এভাবে কিন্তু এটাও চলতে থাকবে। আমরা যতবার গুণ করব ততবার কিন্তু এভাবে আমাদের গুণিতকগুলো বের হবে। অর্থাৎ 5-এর গুণিতক এখানে হচ্ছে কি 5, 10, 15, 20, আর এখানে 2 এর গুণিতক হচ্ছে কি 2, 4, 6, 8। এভাবে কিন্তু সবগুলো চলতে থাকবে। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের অনেক ভালো লেগেছে প্রিয় শিক্ষার্থীরা। যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটি বাজিয়ে দেবে, যাতে করে পরবর্তীতে ভিডিও প্রকাশ করা মাত্র তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আর নয়, সকলের জন্য সুস্বাস্থ্য কামনা করছি। সকলে ভালো থাকো।